আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের যে সমস্ত রাজনীতিবিদরা আছেন তারা কেন নিজ দেশের ভিতরে অর্থাৎ আমাদের বাংলাদেশের ভিতরে তাদের সম্পদ রাখেন না এবং তারা কেন বিদেশে তাদের সন্তানকে প্রতিষ্ঠিত করান বা পড়ালেখা করান, এই বিষয়টা নিয়ে। আপনারা সবাই জানেন বাংলাদেশের রাজনীতি খুবই নিকৃষ্টতম রাজনীতি। এখানে প্রতিহিংসার যে দৃষ্টান্ত এত পরিমাণ থাকে যেটা আসলে প্রতিপক্ষকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। এই যে প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে কিন্তু একদিনে শুরু হয়নি, এটা অনেক স্বাধীনতার পর থেকে চলমান ছিল। এখন হয়তো কোনো পক্ষ কম করছে এই প্রতিহিংসা, কোনো পক্ষ বেশি করছে, সব মিলিয়ে আসলে এই যে হামলা পাল্টা হামলা বা এই যে ধ্বংস পাল্টা ধ্বংস এরকম চলমান। আর এই জন্য আমাদের রাজনীতিবিদরা তারা নিজেদের যে অর্থ সম্পদ বা অর্জিত অর্থ সম্পদ বা দুই নম্বরে করে কামাই করা বা অর্জন করা অর্থ সম্পদ যাই থাকুক না কেন তা তারা নিজ দেশের ভিতরে তারা সংরক্ষিত রাখে না। যে যেভাবে পারে যে করেই পারে তারা অন্য কোনো দেশে এগুলো হস্তান্তর করে বা পাচার করে দেয় এবং ওই তাদের পছন্দের দেশগুলোতে তারা তাদের যেই সন্তানরা আছে তাদেরকে পড়ালেখা করা এবং পড়ালেখার নামে বিদেশে পাঠিয়ে তারা সন্তানকে ওই দেশে প্রতিষ্ঠিত করায় এবং যখন তাদের দল ক্ষমতা থেকে চলে যায়, অর্থাৎ সরকারের পতন হয় বা সরকারের বিদায় নেয়, তখন তারা কিন্তু ওই সমস্ত দেশে চলে যায়। এখন তারই সর্বশেষ উদাহরণ আমরা দেখলাম আওয়ামী লীগ সরকার পতনের পর আওয়ামী লীগের ঊর্ধ্বতন বা সর্বোচ্চ পর্যায়ের নেতাগণ তারা দেশের বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে। এখন এই আশ্রয় নেওয়া বা তারা বিদেশে তাদের অর্থ পাচার করার কারণ হয়েছে গিয়ে আমাদের যে সমাজ, আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি, আমাদের এই সমস্ত বিষয়গুলো। কেননা এটা যদি আমরা প্রধানতম যে বিষয়টা এখানে উল্লেখ করি যে আপনি দেখেন বাংলাদেশের রাজনীতিতে যখন আমাদের যে ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশের ক্রিকেটের আগমন, বাংলাদেশের ক্রিকেট থেকে সে বাংলাদেশের রাজনীতিতে আগমন করছে। সে অল্প কিছুদিন এমপি ছিল, সে কোনো দুর্নীতি করছে বলে এরকম কোনো খবর কারো কাছে নাই। তবে সে যে মানুষের ভালোবাসার পাত্র ছিল এটা আমরা বিভিন্ন ফুটেজগুলো দেখলে এটা আমরা পাই। আওয়ামী লীগ সরকার পতনের পর মাশরাফি বিন মুর্তজার বাড়িটা যেভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে এটা তার সবচেয়ে বড় নিদর্শন। বাংলাদেশের আরেক তারকাখ্যাত ক্রিকেটার জনাব সাকিব আল হাসান, বিশ্বসেরা অলরাউন্ডার, তাকে যেভাবে মিথ্যা মামলাগুলোতে ফাঁসানো হচ্ছে এটাও আরেকটা প্রতিহিংসার অন্যতম নিদর্শন। ব্যারিস্টার সুমন, যিনি নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন, নিজের পকেটের টাকা খরচ করেন, তিনি কাজ করেছেন। সে আওয়ামী লীগ সরকার পতনের পর এই ব্যারিস্টার এই যে সুমন, তাকে যেভাবে কারাগারে নিক্ষেপ করা হচ্ছে।
এরকম আরও অসংখ্য ভুরি ভুরি প্রমাণ আছে যারা সৎ থেকেছেন, ব্যক্তি জীবনে সৎ থেকেছেন, ব্যক্তি জীবনে সৎ থেকে রাজনীতি করেছেন। সেই ব্যক্তিদেরকে এরকম যখন হয়রানি করা হয় তখন আমাদের দেশে সাধু হোক বা অসাধু হোক সকল রাজনীতিবিদই তাদের যেই আপনার যেই সব কিছু গুছিয়ে তারা বিদেশে যাওয়ার জন্য তারা আসলে সবসময় রেডি থাকে। আর এই রেডি থাকার কারণ মূলত আমরা যারা এই যে প্রতিহিংসা পরায়ণে লিপ্ত, এই প্রতিহিংসা পরায়ণ থাকার কারণে। কেননা মাশরাফি বিন মুর্তজা কারোর সাথে প্রতিহিংসা করছে এরকম কোনো নজির নাই, সাকিব আল হাসান কারোর সাথে প্রতিহিংসা করছে এরকম কোনো নজির নাই, ব্যারিস্টার সুমন কারোর সাথে প্রতিহিংসা করছে এরকম কোনো নজির নাই। সুতরাং এইরকম ক্লিন ইমেজের লোকদেরকে যখন আপনি হয়রানি করেন বা আপনারা হয়রানি করেন তখন আসলে আপনাদের দেশে ভালো রাজনীতিবিদ আসবে বা আপনাদের দেশের নেতারা ভালো যে তাদের সন্তানদেরকে দেশে রেখে পড়ালেখা করাবে বা তাদের অর্থ সম্পদ দেশের ভিতরে রাখবে, এটা বাবা আসলে বোকামি। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।